শুধু পাঠ্য বইয়ের মধ্যেই শিক্ষাকে সীমাবদ্ধ রাখার পক্ষে নয় এই বিদ্যালয়। প্রাথমিক স্তর থেকেই পড়ুয়াদের সৃজনশীলতার বিকাশে অভিনব উদ্যোগ নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। খুদে পড়ুয়াদের হাতে ধরে শেখানো হচ্ছে নতুন কিছু তৈরি করার কৌশল। ফেলে দেওয়া জিনিস ব্যবহার করেই তৈরি হচ্ছে নানান ধরনের সৌন্দর্য ও ঘর সাজানোর সামগ্রী। এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় পটাশপুর দুই ব্লকের ঘোড়াবসান প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষকরা মনে করেন, ছোটবেলা থেকেই সৃজনশীলতার চর্চা করলে শিশুর মানসিক বিকাশ দ্রুত হয়। তাই পড়াশোনার পাশাপাশি এমন হাতে কলমে শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে।
এর কারণ হচ্ছে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি সৃজনশীল ক্ষমতা, তাদের খেলাধুলা, নাচ গান, মানে বিভিন্ন রকম সংস্কৃতির চর্চা, এগুলো সব কিছুই আমরা স্কুলে করাচ্ছি এই কারণে যে বাচ্চারা ভবিষ্যতে আগামী দিনে তারা এই সৃজনশীল হবে, তারা বিভিন্ন যে ওই পড়ে থাকা পড়ে থাকা জিনিসগুলোকে তারা নিজেরা সেগুলো নিয়ে এসে একটা মডেল তৈরি করবে, যেগুলো যেসব সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই, অথচ সেই জিনিসগুলোকে নিয়ে তারা একটা সৃজনশীল, তাদের সৃজনশীল দক্ষতার মাধ্যমে তারা একটা মডেল তৈরি করবে, বাড়িতে টাঙিয়ে রাখবে, দেখতেও সুন্দর লাগবে। এই সব কারণের জন্য। আর তারা এই ছোট অবস্থা থেকে শিখলে বড় হয়ে আরও ভালো ভালো জিনিস তৈরি করতে পারবে বলে আমরা এই আজ থেকেই তাদের হাতে তাদেরকে দিয়ে এগুলো শেখাচ্ছি।
এই বিদ্যালয়ে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিয়মিত হাতের কাজ শেখানো হচ্ছে। শিক্ষকরা নিজেদের উদ্যোগ নিয়ে পড়ুয়াদের নানান ধরনের কাজ শেখাচ্ছেন। কিভাবে ঘর সাজানোর জিনিস বানাতে হয় তা ধাপে ধাপে বোঝানো হচ্ছে। পড়ুয়ারাও খুব আগ্রহের সঙ্গে এই কাজ শিখছে। ক্লাসরুমে তৈরি হচ্ছে এক অন্যরকম শিক্ষার পরিবেশ। পড়ুয়াদের মুখে হাসি, তাদের চোখে শেখার আনন্দ। বইয়ের বাইরে এই শিক্ষা পড়ুয়াদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। তারা নতুন কিছু ভাবতে শিখছে। বাড়ির ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, খবরের কাগজ, কার্টুন, নুড়ি পাথর এসবই এখন পড়ুয়াদের কাজে লাগছে। এইসব পরিত্যক্ত জিনিস দিয়েই তারা তৈরি করছে ফুলদানি, শোপিস, কলমদানি, দেওয়াল সাজানো সামগ্রী সহ নানান শৌখিন জিনিস। পরিবেশ বান্ধব এই উদ্যোগে একদিকে যেমন সৃজনশীলতা বাড়ছে, তেমনি পড়ুয়ারা শিখছে পুনর্ব্যবহারের গুরুত্ব। শুধু হাতের কাজ শেখাতেই থেমে নেই বিদ্যালয় কর্তৃপক্ষ। পড়ুয়াদের তৈরি করা এই সমস্ত শৌখিন জিনিস সংরক্ষণের জন্য বিদ্যালয়ে গড়ে তোলা হয়েছে একটি হাতের কাজের সংগ্রহশালা। প্রতি বছর পড়ুয়াদের নিয়ে আয়োজন করা হয় হাতের কাজের প্রতিযোগিতা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। এতে পড়ুয়াদের উৎসাহ আরও বাড়ে। পাঠ্য বইয়ের বাইরে গিয়ে সৃজনশীলতার এমন পাঠ শিক্ষামহলে প্রশংসিত হয়েছে। খুশি অভিভাবকরাও। তারা মনে করছেন এই শিক্ষা তাদের সন্তানের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে মদন মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।